আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে ভাই।
আল্লাহ পাক ভালো রাখছে।
হুম।
নাম কি আপুর?
আনিকা।
আনিকা।
হুম।
কে কে আছে পরিবারে আপনার?
আমার ফ্যামিলি তো কেউ নাই, দাদি আছে, আব্বু মারা গেছে, আম্মু আসলে বিয়ে বসে ফালাই দিয়ে চলে গেছে।
আর
আমার দাদি আমার দেখশন করে।
আপনার দাদি আপনার দেখাশোনা করে?
হ্যাঁ,
ও, এখন দাদিকে নিয়ে কোন জায়গায় থাকেন?
দাদিকে নিয়ে মিরপুরে থাকি।
মিরপুর,
হ্যাঁ, আমার দেশের বাড়ি হলো যশোর।
যশোরে না?
হ্যাঁ,
পড়াশোনা কতটুকু?
টু পর্যন্ত পড়ছিলাম ছোটবেলায়, টু।
মাত্র ক্লাস টু, তারপর বন্ধ?
হ্যাঁ, তারপরে বন্ধ ভাই, অভাবের জন্য পড়া হয় নাই।
হ্যাঁ, তো কেমন হলো তাহলে? এখন হলো কি কারণে আসছেন ভিডিওতে?
কি কারণ আসছে ভাই, এখন দাদিটাও তো অসুস্থ ভাই, আমি নিজে কাজ করে বাসার টাকা, বাসার জিন খাবার জোগাড় করবো না দাদির চিকিৎসা করবো, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি যে আমার দায়িত্ব নিয়ে আমার দাদিকে একটু দেখবে, আমি তাকে আমার জীবন সঙ্গী বানাবো।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনার বয়স কত চলে বর্তমানে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ হয়েছে?
হুম।
ও, এমনিতে আশেপাশে কি কেউ নাই এরকম বিয়ে শাদী করে আপনাকে নিয়ে সংসার করবে?
না ভাই, চাই তো বিয়ের কথা কয় যে তারা ভালো না, নেশা করে, তাদের কাছে বিয়ে বসে লাভ আছে?
ও আচ্ছা, ঠিক আছে। তো যোগাযোগ ব্যবস্থা কি?
নাম্বার আছে আমার, ফোন নাম্বার ভাই, বাটন ফোন আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন, দুই তিনটা করে বলবেন। দর্শক, আনিকার নাম্বারটা উনি নিজে দেখে দেখে বলবে, তো আপনারা চাইলে ওনার সাথে কথা বলতে পারবেন এই নাম্বারে যেটা দিবে। বলেন।
zero one eight
Zero one eight
double two five
double two five
seven three one eight nine.
seven three one eight nine. দর্শক, নাম্বারটা সুন্দর করে বলছে, আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জিনিস শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। এখন আপনার দাদি কিছু করে?
না, দাদি কি করবে, বুড়া মানুষ, ও নিজেই লড়তে পারে না, ওর জন্যই তো আরো বেশি প্রতিবেদনে আসা, কারণ অসুস্থ মানুষ তো। আমি যা টাকা ইনকাম করি সেটা আমার বাসায় রান্না বাড়াই খরচ চলে যায়, আমি চিকিৎসার টাকা কোথায় পাবো, তার জন্যই প্রতিবেদনে আসা ভাই।
ও, মানে আপনার ভাই বোনও না? না, একাই না?
না ভাই, আমার কেউ নাই, আমি একাই।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, ভিডিও ছেড়ে দিব, আপনি দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
ঠিক আছে। না, আর কিছু বলার নাই, একটা কথাই বলা যায় ভাই, আমাকে কেউ খারাপ কথা বলবেন না, মা বোন পৃথিবীর সবারই আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আপনাদের শোনার আছে, জানার আছে, জানি অনেক কথাই, আমরা গরম পড়তেছে, অনেক বৃষ্টির অভাব হয়ে আছে, তো ভিডিওটা শর্ট করে করলাম। আপনাদের জানার থাকলে শোনার থাকলে আপনারা ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, মোবাইল নাম্বার তো দিচ্ছেন, কেউ যদি আপনার সাথে দেখা করতে আসে বা দেখতে চায় সরাসরি সামনাসামনি, ঠিক আছে, ঠিকানা দিয়ে দিবেন না?
তখন আমি এই নাম্বারে কথা বলে নিয়ে আসবো, সমস্যা নেই।
মানে নাম্বারে কথা বলে ঠিকানা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, ঠিকানা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।